নিজেকে সামলে রাখা দায় হয়ে উঠছে সামাজিক মাধ্যমে একটি ভাইরাল ভিডিও দেখে। নৃশংসতার একই রূপ, এও কি সম্ভব? দেশের নাগরিকদের মেরে এভাবে স্তূপ করে তারপর ভ্যানে আগুন ধরিয়ে লাশ নিশ্চিহ্ন করা যায়।
বাপ ভুল হয়ে গেছে বাবা, আমাদের ভুল হয়ে গেছে, মাফ করে দাও। আর এই সমন্বয়করা, এদের চামড়া থাকবো না, আমরা এদেরকে গার্ড দিছি, এই জন্য আজকে ওরা সমন্বয়ক। এই সমন্বয়করা আজকে এদের ভিতরে লোভ ঢুকে গেছে গা, দেখছে সমন্বয়ক হয়ে কোয়ারি গাড়ি টাকা পাওয়া যায়, এখন এমপি মন্ত্রীর লোভ ঢুকে গেছে গা। ওরা এমপি মন্ত্রী হওয়ার জন্য যে পরিমাণ কাজ করতেছে তার নিম্নতম কাজও আমাদের জন্য করে নাই। আপনারা দেখছেন না, এদের চামড়া থাকবো না, আমাদের বরাদ্দ টাকা নিয়ে ওরা রাজনীতি করবো, এটা আমরা মান্য নেব নয় কার না।
এখানে যে চিকিৎসা দেওয়া হয়েছিল এর বাইরে ওনারা আর উন্নত কোনো ধরনের চিকিৎসা ওনারা পান নাই।
মাপ চাই প্লিজ, মাপ ভুল হয়ে গেছে বাবা, আমাদের ভুল হয়ে গেছে, মাফ করে দাও। আর এই সমন্বয়, এই সমন্বয়করা আজকে এদের ভিতরে লোভ ঢুকে গেছে গা, দেখছে সমন্বয়ক হয়ে কোয়ারি গাড়ি টাকা পাওয়া যায়, এখন এমপি মন্ত্রী করতেছে, তার নিম্নতম কাজও আমাদের জন্য করে নাই।